ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো ছয় পৃষ্ঠা থেকে একশো দশ পৃষ্ঠা পর্যন্ত সমস্ত সমাধান করিয়ে দেব। তোমরা একশো ছয় নম্বর পৃষ্ঠায় দেখো, মেলায় ছবি বিক্রি। এই মেলায় এক চিত্রশিল্পী বিক্রির জন্য একুশটি ছবি এঁকে এনেছেন। তিনি মেলার প্রথম দুদিনে সাতটি ছবি বিক্রি করলেন। তার কাছে আর কটি ছবি থাকলো তার রঙিন কার্ড নিয়ে হিসাব করি। এখানে দেখো বলেছে একুশটি ছবি এনেছেন আর প্রথম দুদিনে সাতটি ছবি বিক্রি করলেন, তাহলে এখানে দেখো কমে যাচ্ছে, তাই এটা কিন্তু বিয়োগ অঙ্ক হবে। তাহলে এখানে কি লেখা আছে, ছবি ছিল একুশটি আর বিক্রি হয়েছে সাতটি। এখানে একুশটিকে দেখো কার্ড আকারে লেখা হয়েছে, দুটা দশের কার্ড আর একটা একের কার্ড। এখানে দেখো দশটাকে ভেঙে নেওয়া হয়েছে, কারণ দশের থেকে কিন্তু সাতটা বিয়োগ হবে। দেখো দশটা কার্ড আর এখানে তারপরে একের কার্ড এগারোটা রয়েছে, মানে একুশটা। এখান থেকে কয়টা কার্ড কাটা যাবে? যেহেতু সাত বিয়োগ ছিল তাহলে ষাটটা কার্ড কাটা যাবে। দেখো এখানে ষাটটা কার্ড কেটে দেওয়া হয়েছে, তাহলে কয়টা রইল? দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। তাহলে দেখো এখানে আরও ছবি চোদ্দোটি থাকলো। এটা আরেকভাবে করা রয়েছে। এখানে দেখো তোমরা একক দশক দুই আর এক একুশ আর বিয়োগ সাত। তাহলে দেখো এখানে যদি এককের ঘরে নিচের সংখ্যার থেকে উপরের সংখ্যাটা ছোট থাকে তাহলে আমরা সামনে একটা এক ধরে নিব, মানে দশ ধরে নিই। তাহলে এগারো হয়ে গেল, দশ আর একে এগারো। ওপরে দেখো গোল চিহ্নের মধ্যে লেখা আছে এগারো। তা সাতের থেকে এগারো পর্যন্ত আমাদের করে গুনতে হবে। সাতের থেকে এগারো পর্যন্ত যদি তোমরা করে গুনো, দেখো সাত আট নয় দশ এগারো, চার হবে। এককের ঘরে দেখো আমি চার বসিয়ে দিয়েছি। আর হাতের একটা দেখো কেটে কি হয়েছে, এখানে দুইটা কেটে দিয়ে এক করা হয়েছে, কারণ কি আমাদের হাতের এক ছিল, তাহলে কেটে দিয়ে এক ওপরে বসানো হয়েছে, সেই ওপরের একটা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি, তাহলে চোদ্দো হয়েছে। এরপর দেখো রঙিন কার্ড নিয়ে বিয়োগ করি। এবার দেখো একক দশকে চৌত্রিশ রয়েছে আর নিচে পাঁচ রয়েছে বিয়োগ, তাহলে চৌত্রিশ এখানে দেখতেই পাচ্ছ তিনটা দশের কার্ড আর একের কার্ড চারটা, দশটাকে কিন্তু ভেঙে আবার উপরে দশটা একের কার্ড করা হয়েছে আর নিচে দেখো পাঁচটা কার্ড রয়েছে। তাহলে দেখো এখানে দশ দশ কুড়ি আর এখানে কত ছিল দশ চোদ্দো, এখানে চোদ্দোটি কার্ড ভেঙে করা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। তাহলে এখানে বিয়োগ কত ছিল? পাঁচ ছিল, তাহলে পাঁচটি কার্ড আমরা কেটে দেব। একের পাঁচটি কার্ড দেখো কাটা রয়েছে, এর নিচেও পাঁচটি কার্ড কাটা রয়েছে, তাহলে কত রইল? দশ দশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ, তাহলে উনতিরিশ হলো। তাহলে আরও কয়টা কার্ড রইল? এখানে উনত্রিশটি কার্ড কিন্তু রইল। চৌত্রিশ বিয়োগ পাঁচ সমান সমান উনত্রিশ হবে। আর এখানে দেখো উনত্রিশকে কার্ড আকারে যদি তোমরা লিখো তাহলে কি হবে? দুটা কুড়ির কার্ড, সরি দুটা দশের কার্ড আর নয়ের কার্ড হচ্ছে একটা একটা করে, তাহলে দেখো একের নয়টা কার্ড রয়েছে, তাহলে উনত্রিশটা কার্ড কিন্তু হলো। এবার তোমরা আবার এখানে যদি এইভাবে অঙ্কটা করো একক দশকে চৌত্রিশ বিয়োগ পাঁচ, তাহলে দেখো পাঁচের থেকে চারটা কিন্তু ছোট আছে, তাই এখানে কিন্তু কি হবে আমরা ওপরে চোদ্দো ধরে নিব। তাহলে পাঁচের থেকে যদি চোদ্দো করতে চাও তোমরা করে গুনো ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, নয় হয়, তাই এককের ঘরে দেখো নয় লিখে দিয়েছি আমি নিচে, আর হাতের একটা কেটে যাবে, তাহলে তিনের থেকে যদি এক কেটে যায় তাহলে দুই হবে, ওপরে আমি দুই লিখে দিয়েছি আর দুইটা নিচে দুই বসবে, তাহলে উনতিরিশ হয়ে গেল। এরপরে দেখো তিরিশ বিয়োগ ছয় কত হবে কার্ডের সাহায্যে, তাহলে তিরিশ, তাহলে তিনটা দশের কার্ড আর একটা দশকে আমরা কি ভেঙে নিব যেহেতু বিয়োগ করতে হবে, তাই দশ আছে এখানে দেখো দশটা একের কার্ড রয়েছে। এরপরে দেখো আর নিচে রয়েছে ছয়টা কার্ড একের, তারপরে দেখো এখানে কুড়ি আর এখানে দশটা একের কার্ড নেওয়া হয়েছে, তাহলে কয়টা কার্ড কাটা যাবে? যেহেতু বিয়োগ ছয় ছিল তাহলে ছয়টা কার্ড কেটে দেওয়া হয়েছে। তোমরা দেখো তাহলে কয়টা পড়ে কত পড়ে থাকলো? দশ দশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, চারটা কার্ড এদিকে আর এদিকে দশ দশ কুড়ি, তাহলে চব্বিশ, এখানে কিন্তু চব্বিশ হবে বিয়োগে। চব্বিশকে তোমরা কিভাবে কার্ডের সাহায্যে লিখবে? দুটা দশের কার্ড আর একের কার্ড চারটা। আবার এই পাশে যদি দেখো তিরিশ বিয়োগ ছয়, তাহলে ওপরে দেখো শূন্য, এককের ঘরে শূন্য থেকে নিচে ছয়টা বড়, তাহলে দশ ধরে নিয়েছি আমরা, এক ধরতে হবে সামনে বলেই দিয়েছি দশ। তা ছয়ের থেকে যদি দশ করতে চাও তোমরা করে গুনো সাত আট নয় দশ চার, এখানে আমি চার বসিয়ে দিয়েছি এককের ঘরে, আর তিনটা কেটে যাবে যেহেতু হাতের এক ছিল, তাহলে তিনের থেকে যদি এক চলে যায় তাহলে দুই, দুইটা ওপরে লিখে দিয়েছি, তাহলে এখানে চব্বিশ হবে। তোমরা এভাবে করবে। এরপর তোমরা একশো সাত নম্বর পৃষ্ঠায় দেখো এক নম্বরটি একক দশক বাষট্টি বিয়োগ ছিচল্লিশ, ছয়ের থেকে দেখো এককের ঘরে দুইটা ছোট তাই বারো ধরে নেওয়া হয়েছে। তা বারোর থেকে যদি আমরা ছয় বিয়োগ করি পাশে কাঠিতে আমরা কেটে করেছি অঙ্কটা। দেখো বারোটার থেকে ছয়টা দাগ আমি কেটে দিয়েছি, তাহলে ছয় হবে, তাই এককের ঘরে ছয় বসিয়েছি। তারপরে দেখো ছয়ের থেকে যদি এক চলে যায় মানে হাতের একটা, তাহলে পাঁচ হবে, ওপরে আমি দেখো পাঁচ বসিয়ে দিয়েছি। তাহলে চারের থেকে যদি পাঁচ করতে চাই তাহলে কত কর, এক কর, তাই এক বসিয়ে দিয়েছি, তাই ষোলো হলো। এরপরেরটা দেখো দুই নম্বরে একক দশক চুয়াত্তর বিয়োগ উনিশ, তাহলে চারটাকে আমি কেটে দিয়েছি। কেন কেটে দিয়েছি? নয়ের থেকে চারটা কিন্তু ছোট, তাই চোদ্দো ধরে নিয়েছি উপরে। তাই নয়ের থেকে যদি চোদ্দো করতে চাই কত কর, নয়ের পরে দশ এগারো বারো তেরো চোদ্দো, পাঁচ কর, তাহলে পাঁচ বসিয়ে দিয়েছি। হাতের একটা আমি কি করব, সাতটাকে কেটে ছয় করে নিয়েছি, কারণ কি সাতের থেকে এক কর যদি কেটে যায় ছয় হবে। তারপরে আবার একের থেকে ছয় পর্যন্ত আমরা করে গুনবো। দেখো একের থেকে দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ কর হয়, তাই পাঁচ হয়েছে, পাঁচ বসিয়ে দিয়েছি, তাহলে পঞ্চান্ন হয়েছে, এখানে পঞ্চান্ন হবে। তিন নম্বরটা দেখো একচল্লিশ বিয়োগ আঠারো, ঠিক একইভাবে ওপরে এক রয়েছে এককের ঘরে, নিচে আট, তাহলে আমাকে এক কিন্তু ধরে নিতে হবে, একের আগে আরেকটা এক বসালে এগারো হয়, এগারো, তাহলে আটের থেকে যদি এগারো করতে চাই, তোমরা দেখো আটটা দাগ টেনে, সরি এগারোটা দাগ টেনে দিয়েছি, তার মধ্যে আটটা দাগ কেটে দিয়েছি, তাহলে কত হয় তিন। হাতে এক রয়েছে, তাহলে চারের থেকে যদি এক চলে যায় তাহলে কত থাকে, তিন থাকে, তাহলে ওপরে তিন লিখে দিয়েছি। একের থেকে তিন করতে গেলে দেখো দুই তিন, দুই কর, তাহলে তেইশ কিন্তু হবে। তারপরে দেখো চার নম্বরে এক একক দশকে আছে আশি বিয়োগ পঁয়ত্রিশ, তাহলে এখানেও ঠিক একইভাবে যেহেতু পাঁচের থেকে শূন্যটা ছোট তাই আমাকে এক ধরে নিতে হবে, মানে দশ। এখানে দেখো দশটা দাগ টেনে দিয়েছি, সেখান থেকে পাঁচটা দাগ কেটে দিয়েছি, তাহলে পাঁচ বসলো। হাতের একটা আমি কোথায় কাটবো, আটের থেকে কাটবো, আটের থেকে এক যদি চলে যায় তাহলে সাত হবে, ওপরে আমি গোল চিহ্নে দেখো সাত লিখে দিয়েছি। এবার তিনের থেকে সাত পর্যন্ত আমি করে গুনবো, তিনের পরে চার পাঁচ ছয় সাত, চার হবে, তাহলে এখানে পঁয়তাল্লিশ বসাবে তোমরা। এরপরে পাঁচ নম্বরটা দেখো তেষট্টি বিয়োগ পঁচিশ, ঠিক একইভাবে পাঁচের থেকে তিনটা ছোট তাই তেরো ধরে নিয়েছি, তাই তেরোটা দাগ টেনে দিয়েছি। দেখো ডান পাশে তেরোর থেকে পাঁচটি দাগ কাটলে কত হয়, আট হয়, আট বসিয়ে দিয়েছি এককের ঘরে, আর হাতে আছে এক, তাহলে ছয়ের থেকে এক কেটে দিতে হবে, তাহলে কত হবে, ছয়ের থেকে যদি এক কমে যায় পাঁচ হবে, পাঁচটা ওপরে লিখে দিয়েছি। আর দুইয়ের থেকে পাঁচ এবার আমাকে করে গুনতে হবে, দুইয়ের পরে তিন চার পাঁচ, তিন কর হচ্ছে, তাহলে তিন আমি বসিয়ে দিয়েছি দশকের ঘরে, আটত্রিশ হবে। ছয় নম্বরটি দেখো বিরাশি বিয়োগ সাতষট্টি, এখানে দেখো সাতের থেকে ওপরে দুইটা কিন্তু ছোট আছে, তাই আমি সামনে একটা এক ধরে নিয়েছি, বারো হয়ে গেছে, তাহলে বারোটা দাগ টেনেছি, তার থেকে সাতটি দাগ কেটে দিয়েছি। তাহলে দেখো এখানে কি হলো, পাঁচ আসলো, পাঁচটা দাগ থাকলো জন্য আমি এককের ঘরে পাঁচ বসিয়ে দিলাম, হাতের এক আছে, একটা আমি আটের থেকে এক কমিয়ে দিলাম, তাহলে সাত হলো, সাত, এবার ছয়ের থেকে সাত করতে এক কর, তাহলে পনেরো হবে। সাত নম্বরটা দেখো একক দশক একচল্লিশ বিয়োগ আঠারো, তাহলে আমার ওপরে একটা ছোট রয়েছে, আবার আটের থেকে এগারো করতে হবে, মানে এগারোটা দাগ টেনে দিয়েছি, তার থেকে আটটা দাগ কেটে দিয়েছি, তাহলে কত পড়ে রয়েছে দেখো তিন, হাতে এক আছে, চারের থেকে এক চলে গেলে তিন, তিনটা উপরে লিখে দিয়েছি, একের থেকে এবার তিন পর্যন্ত গুনবো, একের পরে দুই তিন, দুই কর দুই বসিয়ে দিয়েছি, তেইশ হবে। আট নম্বরটা দেখো ঠিক একইভাবে আশি বিয়োগ পঁয়ত্রিশ, এখানে শূন্যটা ছোট আছে পাঁচের থেকে, তাই আমি এক ধরে নেব, দশ হয়েছে, দশের থেকে দশটা দাগের থেকে আমি পাঁচটা দাগ কেটে দিয়েছি, কত হবে পাঁচ হবে, পাঁচ বসিয়ে দিয়েছি এককের ঘরে, হাতে আছে এক, আটের থেকে এক কর যদি চলে যায় তাহলে সাত হবে, সাতটা আমি ওপরে গোল চিহ্নে বসিয়ে দিয়েছি, আর তিনের থেকে এবার সাত পর্যন্ত আমাকে করে গুনতে হবে, তিনের পরে চার পাঁচ ছয় সাত, চার হবে, তাহলে এখানে চার বসিয়ে দিয়েছি দশকের ঘরে, পঁয়তাল্লিশ হবে। নয় নম্বরটি দেখো তিয়াত্তর বিয়োগ আটান্ন, এখানেও দেখো তিনটা ছোট আছে আটের থেকে, তাই তেরো ধরে নিয়েছি, তেরোটা দাগ টেনে দিয়েছি, সেখান থেকে আটটা দাগ কেটে দিয়েছি, তাহলে কত থাকে পাঁচ, এককের ঘরে পাঁচ বসিয়েছি, হাতে আছে এক, সাতের থেকে এক কমে যাবে তাই ছয় হবে, তাহলে ছয়টা উপরে বসিয়ে দিয়েছি, আর পাঁচের থেকে ছয় করতে এক কর, পাঁচের পরে ছয় এক কর, তাহলে এক বসিয়ে দিলাম দশকের ঘরে, পনেরো হবে। তারপরে দেখো দশ নম্বরটা, এখানে আছে নব্বই বিয়োগ পঁচিশ, তাহলে পাঁচের থেকে ওপরে শূন্যটা ছোট, তাই আমাকে এক ধরে নিতে হবে সামনে একটা, তাহলে দশ হবে, দশটা দাগের থেকে যদি পাঁচটা দাগ কেটে দিই তাহলে কত বসবে পাঁচ হবে। তোমরা দেখো দাগের ওখানে আমি করে দিয়েছি। আর হাতের একটা কি হবে নয়ের থেকে কেটে চলে যাবে, তাহলে নয়ের থেকে যদি একটা দাগ কমে যায় তাহলে আট হবে, আটটা আমি ওপরে বসিয়ে দিয়েছি। আর এবার দুইয়ের পরের থেকে আমাকে আট পর্যন্ত গুনতে হবে, তাহলে দেখো দুইয়ের পর থেকে যদি আট পর্যন্ত গুনি, দুইয়ের পরে তিন চার পাঁচ ছয় সাত আট ছয়, ছয় আমি বসিয়ে দিয়েছি, মানে পঁয়ষট্টি কিন্তু হবে, তোমরা বসাবে। এগারো নম্বরটা দেখো বিরানব্বই বিয়োগ আটষট্টি, তাহলে আটের থেকে দুইটা কিন্তু ছোট, তাই আমি সামনে একটা এক ধরে নিব, মানে বারো হয়ে গেল। বারোটা দাগের থেকে আটটা দাগ কেটে দিব, দেখো তোমরা পাশে করে দিয়েছি, তাহলে চারটা দাগ পড়ে আছে, তাহলে এককের ঘরে আমি চার বসিয়েছি। আর হাতের একটা নয়ের থেকে কেটে যাবে, নয়ের থেকে একটা দাগ যদি কেটে যায় নয়টার থেকে তাহলে কিন্তু আট থাকে, ওপরে আটটা বসিয়ে দিয়েছি। এবার ছয়ের থেকে আট পর্যন্ত আমরা করে গুনবো, ছয়ের পরে সাত আট, দেখো দুই হবে, তাহলে দুই কিন্তু আমি দশকের ঘরে বসিয়ে দিয়েছি, তাহলে চব্বিশ হবে। বারো নম্বরটা ঠিক একইভাবে তিয়াত্তর বিয়োগ আটত্রিশ, তেরো, যেহেতু আটের থেকে তিনটা ছোট আছে তাই তেরোটা দাগ টেনেছি, সেখান থেকে আটটা দাগ কেটে দিয়েছি, তাহলে কয়টা দাগ পড়ে আছে পাঁচটা, তাই আমি এককের ঘরে পাঁচ বসিয়ে দিয়েছি। আর হাতে আছে এক, একটা আমি সাতের থেকে একটা দাগ কিন্তু আমি কেটে দিব, তাহলে সাতটার থেকে যদি একটা দাগ চলে যায় তাহলে ছয় হবে, তাই আমি উপরে দেখো গোলে ছয় লিখে দিয়েছি। এবার তিনের থেকে ছয় পর্যন্ত আমাকে করে গুনতে হবে, তিনের পরে চার পাঁচ ছয়, তাহলে হচ্ছে তিন হয়, তাই আমি দশকের ঘরে তিন বসিয়ে দিয়েছি, তাহলে পঁয়ত্রিশ হয়ে গেল। এরপরে দেখো তেরো নম্বর নব্বই বিয়োগ অষ্টআশি, তাহলে দেখো এবার এখানে আটের থেকে শূন্যটা ছোট, তাই আমি সামনে একটা এক ধরে নেব, দশ হয়েছে, তাই দশটা দাগ টেনেছি, তার থেকে আটটা দাগ কেটে দিয়েছি, তাই দুই হয়েছে। এবার হাতের একটা আমার কোথায় চলে গেল, নয়ের থেকে আমার হাতের এক চলে যাবে, মানে নয়টা দাগের থেকে একটা দাগ, তাহলে আট হবে, তাহলে ওপরে কিন্তু আট লিখে দিয়েছি। এবার দেখো নিচেও আট আছে, তাহলে আটের থেকে যদি আট আমি পর্যন্ত গুনতে চাই কিছুই হবে না, কোনো করই কিন্তু তুমি পাবে না, মানে শূন্য, তাই সামনে শূন্য বসে না, আমি কিন্তু শূন্য বসাইনি, আট আট মিলে গেলে শূন্য হয়, তাই এখানে শুধু দুই বসবে। এরপর দেখো সত্তর বিয়োগ আটষট্টি, চোদ্দো নাম্বারটা, এখানেও ওপরে শূন্য রয়েছে, তার মানে আমাকে এক ধরে নিতে হবে, কারণ কি নিচে আটটা বড় আছে, তাহলে দশ, দশটা দাগ টেনেছি, তার থেকে আটটা দাগ কেটে দিয়েছি, তাহলে দুই হলো। এখানে দেখো দুটা দাগ পড়ে রইলো, দুই বসালাম। এবার হাতের একটা কোথায় যাবে, সাতে, সাতের কিন্তু একটা দাগ কেটে যাবে, তাহলে সাতের থেকে একটা দাগ যদি কেটে যায় ছয় হবে, তাহলে ওপরে দেখো আমি ছয় বসিয়ে দিয়েছি। আর ছয়ের থেকে ছয় কখনো বিয়োগ হবে না, ছয়ের থেকে ছয় বিয়োগ হলে কি হবে, শূন্য আসবে, কোনো সংখ্যাই কিন্তু আসবে না পরে, তাই এখানে কিন্তু ছয় ছয় মিলে গেলে শূন্য হবে, তাই দশকের ঘরে শূন্য কিন্তু বসানোর দরকার নেই, শুধু দুই হবে। পনেরো নম্বর দেখো বিয়াল্লিশ বিয়োগ আঠাশ, এখানে দেখো আটের থেকে দুইটা ছোট আছে, তাই এক ধরে নিয়েছি, বারো, ওপরে বারো লিখে দিয়েছি, তার বারোটা দাগের থেকে চারটা দাগ সরি আটটা দাগ কেটে দিতে হবে, তাই আটটা দাগ কেটে দিয়েছি, কত বসছে এককের ঘরে চার, হাতে আছে এক। তারপরে দেখো চারের থেকে যদি একটা দাগ চলে যায় চারটার থেকে, তাহলে তিন থাকে, তাই তিনটা আমি ওপরে লিখে দিয়েছি। এবার দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনতে হবে, দুইয়ের পরের থেকে তিন তোমরা করে গোনো, তাহলে দেখো দুইয়ের পরে তিন, এক কর এক হবে, তাই এখানে চোদ্দো কিন্তু হবে, চোদ্দো তোমরা লিখবে। এরপরে দেখো সাঁইত্রিশ বিয়োগ উনতিরিশ, এখানে দেখো নয়ের থেকে সাতটা ছোট, তাই আমাকে এক ধরে নিতে হবে, তাই সতেরো ধরে নিয়েছি, উপরে লিখে দিয়েছি। তা সতেরো দাগ, সতেরোটি দাগের থেকে নয়টি দাগ কেটে দিতে হবে, তাহলে নয়টি দাগ আমি দেখো কেটে দিয়েছি ডান পাশে, তাহলে কয়টি পড়ে আছে দাগ, আটটি, তাই আমি আট বসিয়েছি। আর হাতের একটা কোথায় যাবে, তিনে, তাহলে তিনের থেকে যদি একটা দাগ চলে যায় তাহলে দুই হবে, আমি উপরে দুই লিখে দিয়েছি। তা দুইয়ের থেকে দুই পর্যন্ত করে যদি গোনো, কোনো করই তোমার আসবে না, দুই দুই মিলে গেলে কিন্তু শূন্য হয়, তাই দশকের ঘরে শূন্য বসবে, কিন্তু দশকের ঘরে শূন্য বসানোর দরকার নেই, কেন সামনে শূন্য বসে না, শুধু আট হবে। তোমরা কিন্তু এইভাবে অঙ্কগুলো ভালো করে করবে। এরপর চলে আসলাম একশো আট নম্বর পৃষ্ঠায় মণিপুরী উপকথা। এখানে দেখো একটি উপকথা দেওয়া রয়েছে, তোমরা ভালো করে পড়বে। উপকথাটির নাম হচ্ছে উচিত শিক্ষা।
এই উপকথাটি কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে। এখান থেকে কিন্তু পরের পৃষ্ঠায় প্রশ্ন আছে, আমি তোমাদেরকে করিয়ে দেব। দেখো এখানে লেখা আছে নিচে শিখন পরামর্শ, শিক্ষার্থীরা উপকথাটি পড়বে, তোমরা ভালো করে কিন্তু পড়বে। একশো নয় নম্বর পৃষ্ঠায় দেখো মণিপুরী উপকথাটিরই কিছুটা অংশ এই পৃষ্ঠায় দেওয়া আছে, তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে, ঠিক আছে? এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে পরের পৃষ্ঠায় আছে, আমি পরে তোমাদেরকে করিয়ে দেব। এখানেও দেখো শিখন পরামর্শ, শিক্ষার্থীরা উপকথাটি পড়বে, মানে ভালো করে তোমাদের উপকথাটি পড়তে বলেছে। এরপর একশো দশ নম্বর পৃষ্ঠায় দেখো মণিপুরী উপকথা উচিত শিক্ষা গল্পটি তোমরা কিন্তু ভালো করে পড়বে। এখানে পরে যে সমস্ত প্রশ্ন হবে আমি কিন্তু করিয়ে তোমাদেরকে দেব। এখানে দেখো এখানেও শেষে লেখা আছে শিখন পরামর্শ, শিক্ষার্থীরা উপকথাটি পড়বে, তার মানে ভালো করে কিন্তু পড়তে বলেছে, এখান থেকে কিন্তু প্রশ্ন হবে। সমাধানটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পৃষ্ঠার প্রশ্ন উত্তর ও সমাধানগুলি নিয়ে তোমাদের সামনে আমি আবার কিন্তু হাজির হব।